কাজল বাবু এসছেন,
ধন্যবাদ। আচ্ছা, এটা আমার কাজলদা, আপনার কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, একটা মনোরম পরিবেশ, এখানে লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়েছে। এর আগেও আমরা অনেকবার মিলন মেলা করেছি, কিন্তু এত জনসমাগম কোনোদিন হয়নি। তো আপনাকে বলবো, আমার এরিয়ার মানুষ, সাংস্কৃতিক প্রেমী মানুষ, এখানে ইয়াং জেনারেশন যারা আছে তারা সকলে আপনার মুখ থেকে কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান শোনার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে আছে। সঙ্গে সঙ্গে আমার দর্শক বন্ধুদের বলবো, শ্রোতাদের বলবো, অনুষ্ঠান চলাকালীন কোনো বিঘ্ন যেন না হয়, সকলে লক্ষ্য রাখবেন। বিগত দিনে এই মিলন মেলাটা তিনটা অঞ্চলের মধ্যে সীমাবদ্ধ ছিল। সেদিন আমি বলেছিলাম, যেদিন শুরু হয়েছিল বলেছিলাম না তিনটে অঞ্চল নয়, দুটো বীরভূম জেলা এবং বর্ধমান জেলা, দুটো জেলার মানুষকে নিয়ে এটা আমরা শেষ করব। আর শেষ দিনে আপনাদের দুষ্টু মিষ্টি নায়িকা, আপনাদের কাছের মানুষকে আমরা সামনে এনে দিয়েছি। সুতরাং আমরা আনন্দ উপভোগ করুন, সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে আমার এই নানুর আরো উন্নত জায়গায় পৌঁছে যাক এই কামনা করি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।
একবার জোরে হাততালি সবাই।
Thank you কাজলদা, thank you so much. জোরে হাততালি কাজলদার জন্য একটা।
এবার একটু স্টেজটা ফাঁকা করে দিন। আমরা যখন আমাদের বাংলা চলচ্চিত্র জগতের প্রিয় নায়িকাকে আমাদের এই মঞ্চে পেয়েছি, নানুরে পেয়েছি, বাসাপাড়ায় পেয়েছি, তার মুখে আপনাদের প্রশংসা তো শুনবো সবাই। অসংখ্য মানুষের ভিড়। আমি আপনাদের হয়ে আমাদের প্রিয় নায়িকাকে প্রশ্ন করতে চাই, তোমার অসংখ্য ছবি, সেই ছবি থেকে একটা মিষ্টি